আসসালামু আলাইকুম dear viewers, Jilani Mart Limited Facebook page এবং জিলানী কার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের কম বাজেটের সেরা একটা গাড়ি দেখাচ্ছি, যেটা কিনা প্রিমিও 2002-এর মডেলের একটা গাড়ি। 2002-এর মডেল, এটা কিন্তু বাজেট অনেকটাই কমের মধ্যে আপনারা নিতে পারবেন। 2006 সালে রেজিস্ট্রেশন করা, 17 সিরিয়াল। সামনের ভিউটা দেখেন অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। সামনের যে হেডলাইট দুটো কিন্তু চেঞ্জ রয়েছে, কিন্তু কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। চলুন গাড়ির ভিতরটা দেখাই আপনাদের। এর ভিতরের ইন্টেরিয়রটি দেখেন অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। Ash colour interior, steering wheel, dashboard এবং তার সাথে সাথে ভিতরে full wooden panel interior, biscuit colour seat cover এবং সিলিংটিও অসাধারণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনে সিটিং পজিশনটা দেখেন অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। পিছনের সিটে কিন্তু আমরেস্ট বা কাপ হোল্ডারের ব্যবহার রয়েছে। পিছন সাইড দিক থেকে যদি সিলিংটা দেখাই সেটাও কিন্তু অনেক বেশি ভালো। গাড়িটার পেছনের ভিউটা দেখেন, সেটাও কিন্তু খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে এবং তার সাথে সাথে পেছনের সাইডে যে ব্যাকলাইটগুলো ভালো রয়েছে, স্টিল বাম্পার ইনস্টল করা রয়েছে এবং তার সাথে সাথে ব্যাকডালার ভিতরের কন্ডিশনটা যদি দেখাই সেটাও কিন্তু অনেক বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, গাড়িটার ইঞ্জিন চেম্বারটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন ভিভিটিআই 1500 সিসির একটা ইঞ্জিন এবং ইঞ্জিনের প্রত্যেকটা চেম্বারের পার্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। প্রত্যেকটা ঝুড়িগুলো কিন্তু অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো ভিউয়ার্স, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে 2002-এর মডেলের এই প্রিমিও গাড়িটা যদি আপনারা কেউ কিনতে চান বা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিবেন অথবা জিলানী ভেহিকেল মার্টের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটি 19 বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংকের অপোজিটে সবুজ কালার মসজিদ আন্ডারগ্রাউন্ডে অবস্থিত, যেটার পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ। আর এই গাড়িটির দাম কিন্তু চাওয়া হচ্ছে 13,95,000 টাকা, দাম নিয়ে আলোচনা করা যাবে।